নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই জানেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও দিয়ে আসি বা ছেড়ে আসছি। তো আজ আমি আপনার সামনে একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে এসেছি, সেটা কোন গ্রাম আর কোন কমিটির আর কোন কোন সুনামধন্য রসিকের কাড়া এই আসর থাকছে সেই সম্বন্ধে মেলা কমিটির কাছ থেকে দু চার কথা জানবো বা এনারা মেলা কীভাবে পরিচালনা করবে তার জন্য কিছু বলার জন্য এনাদেরকে আমি অনুরোধ করব মেলা কমিটির সদস্যকে। দাদা নমস্কার, একটু আপনার নাম বলছি,
নমস্কার, আমার নাম মুটুক রাজওয়ার, জিতুজুড়ি গ্রামবাসী। আমরা
থানা আর যেটা রয়েছে আপনাদের।
থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানে আপনারা মানবাজার থেকে লড়াইয়ের ডাক দিচ্ছেন জিতুজুড়ি গ্রামে।
হ্যাঁ, মানবাজার থানা জিতুজুড়ি গ্রামের থেকে আমরা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসলে কতগুলো কাড়া থাকবে?
আমাদের আসরে কাড়া থাকবে এখন আপাতত 7টা, পরে আরও বাড়িতেও পারে।
পরে বাড়িতেও পারে আবার নাও পারে, সেটা সময় বলবে
আবার না নাহলে আমাদের কনফার্ম হয়েছে 7টি কাড়া এখন আপাতত।
এখন। আচ্ছা, তো আপনাদের সাথে গ্রামের কি বাইরে?
7টাই গ্রামে, বাইরে আছে 7টা গ্রামে।
একটা আমাদের না না পাশের গ্রামের আছে একটা,
পাশের গ্রাম।
মানে বড় ধরুন আপনাদের গ্রামে বাদে মানে বাইরে
হ্যাঁ হ্যাঁ, আর বাকি যে 6টা এগুলো আমাদের গ্রামেরই।
আপনাদের গ্রামে। আচ্ছা, তো আপনাদের আসলে যে গ্রামের কাড়াগুলো হবে সেই কাড়াগুলো কাড়া মালিকের একটু নাম উল্লেখ করবেন?
আমাদের কাড়া মালিকের নাম হচ্ছে তারাপদ মাহাতো।
এক নম্বর,
এটা হচ্ছে আমাদের
এক নম্বর কাড়া,
1 নম্বর কাড়া,
1 নম্বর কাড়া। নম্বর হচ্ছে শঙ্কর মাহাতো, 1 নম্বর কাড়া, শঙ্কর মাহাতোর 1 নম্বর,
2 নম্বর, 2 নম্বর,
ওটা 2 নম্বর।
ওটা হচ্ছে 2 নম্বর কাড়া।
আচ্ছা, আপনাদের আসলের 2 নম্বর আর ওনার কাছে হচ্ছে ওনার 1 নম্বর, মানে ওনার দুটা কাড়া থাকছে।
আর ওনার কাছে 1 নম্বর। হ্যাঁ, দুটো কাড়া থাকছে ওর।
আচ্ছা আচ্ছা,
আর সন্ধ্যা মাহাতো, এটা মহিলা।
এটা কি মহিলা রসিক না? আচ্ছা, সন্ধ্যা মাহাতো
আর তারপরে শঙ্কর মাহাতোর যে আরেকটা ছোট কাড়া, সেটা 2 নম্বর, উয়ার কাছে 2 নম্বর কাড়া,
ওটা 3 নম্বরে ওর জোরটা
কমিটির কাছে কিন্তু 4 নম্বর।
কমিটির কাছে কিন্তু সেটা 4 নম্বরের কাড়া।
আচ্ছা,
5 নম্বরে হচ্ছে মনবোধ ওরাং, এইটা আমাদের পাশের গ্রামের কাড়া, ওই বড় কাড়া আর কি।
এটা কি বাইরের কাড়া মানে বড় কাড়া? আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে অনিল মাহাতো, আর একটা হচ্ছে ভোলানাথ রাজওয়ার।
আচ্ছা, আপনাদের তাহলে 7টি কাড়া।
এই মোট 7টি কাড়া।
তো 7টি কাড়া যখন আছে তাহলে আপনারা আধার কার্ড কখন থেকে নেবেন? আধার কার্ড কখন থেকে নেবেন? এই ভিডিও ছাড়ার পর থেকে নেবেন?
ভিডিও ছাড়ার পর থেকে আধার কার্ড নিব,
আমরা ভিডিও ছাড়ার পর থেকে আমরা আধার কার্ড নিব এবং
আচ্ছা, আর কনফার্মটা করে দেবেন?
কনফার্মটা দিব তোমার এই মাঘের সংক্রান্তি।
ফাগুন ইয়া মাঘের সংকট দিয়ে
মাঘ সংক্রান্তি মানে মাঘের
আচ্ছা, মাঘের 30 দিনে,
কালে আধার কার্ড নেবো,
শেষে আর কি।
ধরুন মাঘের 30 দিনে।
কালে আধার কার্ড নেবো।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাদের এখানে যখন বাইরের কাড়া একটা উঠে এসেছে, কিন্তু আপনাদের নিয়ম কানুনটা আগে জানবো। নিয়ম কানুন আপনাদের কীরকম রাখেছেন আর কীরকমভাবে পরিচালনা করবেন
নিয়ম কানুন হচ্ছে যেটা জেলা কমিটির নির্দেশ, সেই নিয়ম কানুনে থাকবে।
সেটাই হবে। মাথা দেওয়া ব্যাপার, বাইরের কাড়া আছে আবার।
মাথা দিয়াদির ব্যাপার হচ্ছে আমাদের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কাড়া মাথা যদি না দেয় তাহলে হাফ প্রাইজ দেওয়ানো হবে।
গায়ের কাড়া যদি নাই মানে হাফ প্রাইজ
আর বাদ বাকিগুলো যদি না মাথা দেয়, মাথা না দিলে
বাদ বাকিগুলো তোমার যে তিনটে কাড়া আছে তারা যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দেওয়ানো হবে না।
তাকে সান্ত্বনা বাবদ কিছু দিয়ে।
হ্যাঁ, সান্ত্বনা বাবদ
তাকে সান্ত্বনা বাবদ কিছু দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো জিনিস, যেহেতু আপনাদের কমিটি কাড়ায় মাথা যদি না দেয় 1 থেকে 4 অবধি, তাহলে আপনারা হাফ প্রাইস দেবেন।
দিব।
সেটা 5000 থাকলে 2500, আর 51 থাকলে তার হাফ। আচ্ছা, তাহলে আপনাদের এখানে দিনটা কবে আছে?
দিনটা হচ্ছে ফাল্গুনের 19 তারিখ।
ফাল্গুনের 19 তারিখে। আচ্ছা, এটা কি আপনারা দীর্ঘদিন ধরে করে আসছেন না এই প্রথম করছেন?
না,
দীর্ঘদিন না, এটা মোটামুটি আমাদের
মেলাটা আমাদের হয়ে এসছে, কিন্তু এই ডেটটা এবছর লিয়ানো হয়েছে।
মাঘের 27 তারিখ
হ্যাঁ এবছরের জন্য
আচ্ছা, তো আপনারা জেলা কমিটির কাছ থেকে রসিদ কাটিয়েছেন?
হ্যাঁ, কাটিয়েছেন।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আরও কোনো কিছু প্রোগ্রাম আছে কি কাড়া লড়াই বাদ দিন?
ওই মুরগা লড়াই আছে।
আমাদের ওই বিকালবেলাটা মোরগ লড়াই হবে।
আচ্ছা, রাত্রিবেলাটা পরে জানা যাবে,
হ্যাঁ, আর রাতের বেলাটা পরে দেখা
হ্যাঁ
মানে জোড়া কনফার্মের সময় জানা যাবে কি হচ্ছে কি না হচ্ছে।
যাক। হ্যাঁ
এটা তো একটা মতামতের ব্যাপার আছে, হঠাৎ করে বলে দিলেও করা একটা সাধ্যের ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনাদের আসলে প্রথম টু লাস্ট বা লাস্ট টু প্রথম একটু প্রাইসগুলো বলুন, প্রথম লাস্ট দিক দেখি।
আমাদের 7 নম্বর কাড়া যেটা, সেটা হচ্ছে 3000,
বলা
আচ্ছা
নামটা
ভোলানাথ রাজওয়াড় 3000।
আচ্ছা আচ্ছা
আর 6 নম্বর কাড়া যেটা, সেটা হচ্ছে অনিল মাহাতো 5000।
আচ্ছা
আর 5 নম্বর কাড়া যেটা, সেটা হচ্ছে মনবোধ ওরাং 5000। আর 4 নম্বর যেটা কাড়া, সেটা হচ্ছে শঙ্কর মাহাতো 2 নম্বর কাড়া, সেটা হচ্ছে 10,000। আর 3 নম্বর কাড়া যেটা হয়েছে, সেটা হচ্ছে সন্ধ্যা মাহাতো 15,000। আর 2 নম্বর কাড়া যেটা হচ্ছে শঙ্কর মাহাতোর 1 নম্বর কাড়াটা, সেটা হচ্ছে 25,000। আর 1 নম্বর যেটি কাড়া, সেটি হচ্ছে তারাপদ মাহাতো, এটাই হচ্ছে 51,000 টাকা।
আচ্ছা, তাহলে যখন এখানে যে সমস্ত কাড়ারে প্রাইজ উল্লেখ করে দিলেন, তাতে এবার আপনারা এখানে জোড়া কীভাবে নেবেন?
লেভেল দেখে
লেভেল দেখে নেবেন, দূরত্ব দেখে নেবেন, লাগনি কাড়া নেবেন, পিলু কাড়া নেবেন বা রসিক দেখে নেবেন, তো সেটা এখানে আপনাদের কীরকম মতামত আছে জোড়াগুলো নেবার জন্য?
আমরা প্রতিটা কাড়ায় লেভেল দেখে জোড় নেব।
আচ্ছা, লেভেল দেখে নেবেন। আপনাদের আসলে যখন জোড়া করবেন লেভেল দেখে বলছেন যখন, তাহলে আপনাদের কাড়াগুলো কিন্তু একটু বয়স উল্লেখ করতে হবে, কারণ বয়স না উল্লেখ করলে হয়তো কেউ আসে আধার কার্ড দিবে, আপনাদের কাড়ার থেকে পুরানো হয়ে যাবে, তখন যে আসবে তার মানে আসাটা একটু ফালতু হয়ে যাবে। তো এই হিসাবে বলতে চাইছি যে আপনাদের প্রথম টু লাস্ট যে কাড়াগুলো আছে একটু বয়স উল্লেখ করুন।
আমাদের 1, 2, 3, 4 নম্বর থেকে পুরা পাকা কাড়া বটে।
পুরা পাকা।
হ্যাঁ,
আর 5 আর 6 আর 7?
এটা হালিপুরা বটে পাঁচেরটা, ছয়েরটা 4 জাত বটে, আর সাতেরটা 2 দাঁত বটে।
পাঁচেরটা হালি? আচ্ছা, ছয়েরটা 4 দাঁত, আর সাতেরটা 2 দাঁত আছে। তাহলে যাই হোক, এবার মাথা দেওয়া দিয়ে কথা একটা আছে, যখন আপনাদের লেভেলের কাড়া হয়েছে, কারণ মাথা দেওয়া দিয়ে কথাটা একান্তই বলতে হবে, যেহেতু আসরে বাইরে মাথা দিল বা আপনাদের কাড়ারে মাথা দিল না, তখন বললেন যে 1 থেকে 4 অবধি হাফ দিবেন।
হ্যাঁ,
তো এইবারে এই কাড়াগুলো হালি কাড়াগুলো কী করবেন?
এগুলাই মাথা না দিলে প্রাইজ দেওয়া না হবে না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে সমস্ত কথাই তুলে ধরলাম। আর এখানে যে আমাদের তারাপদবাবুর ছেলে রয়েছে, ওনার কাছ থেকে দু চার কথা জানবো, ওনাদের মেলা কীভাবে পরিচালনা করবে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম অনিমেষ মাহাতো, আমার বাবার নাম তারাপদ মাহাতো, গ্রাম জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের আসলে এইখানে আসার জন্য একটু দিক নির্ণয়টা বলে দিলে ভালো হয়, যারা আধার কার্ড দিতে আসবে।
মানবাজার থেকে 6 কিলোমিটার,
আচ্ছা, আর গোপালনগর থেকে?
গোপালনগর থেকে 3 কিলোমিটার।
আচ্ছা, মানে পূবে, আর মানবাজার থেকে পশ্চিমে।
হ্যাঁ, পূবে পশ্চিমে মেন রোড।
আচ্ছা, এই দুটাই মেন রোডের উপরে আপনাদেরই। আচ্ছা, তাহলে এখানে জোড়া আপনারা কেমন নেবেন? লাগনি দেখে নেবেন না রসিক দেখে নেবেন?
আমরা লাগনি, আমরা রসিক তো লাগনি, জনটা রস লাগনি হবে সেইটাকে জোড়া দেব।
মানে স্যার রসিককে কেউ চিনুক চেয়ে না চিনুক কোনো প্রবলেম নেই।
না চিনো, হ্যাঁ প্রবলেম নেই।
আর যদি হয়তো কোনো রসিককে বিশাল ভাইরাল, বিশাল চিনা পরিচয়, কিন্তু ওনার কাড়া লাগে নাই,
লাগনি কাড়া হলেই আমরা কনফার্ম দেব, বাস।
সাথে সাথেই দিবেন না এমনি টাইমে?
সাথে সাথে আমাদের দিন হবে তো, যেদিন কনফার্মের দিন সেদিনই দিব।
হয়তো আপনাদের একটা মানে লাগনি কাড়া চলে এলো হঠাৎ ফোন করে বা এমনিতেই, তখন আপনারা কি করবেন ওনাকে?
এবার উয়ার থেকেও যদি আরও লাগনি পাই আমরা, বছরে যদি এই বছরে 2-3 বার জিতে আসে সেইটাকে দেবো আমরা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওনার জন্যে মানে 50% আগে যে এক দুবার জিতে থাকবে মানে বাইরের আসরে,
আগে। হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরের ক্ষেত্রে
আর বাদ বাকিগুলা মানে লাগনি কাড়া হলেই হয়েছে।
লাগনি কাড়া হলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এবার মানে পরিচালনা কীভাবে করবেন মাঠটাকে? বাঁশের বেড়া বা এরকম সিং দেওয়া দইয়ের ব্যাপার?
হ্যাঁ, জেলা কমিটি যেমন নিয়ম নির্দেশে করতে হবে সেইভাবেই আমরা করি প্রতি বছর, ওইটাই হবে।
আচ্ছা, ওইটাই হবে।
হুম।
মানে যে হয়তো ধরুন আসরে ঢোকার মুহূর্তে 2-3 জনের ব্যাপার হয়, এগুলা কি বলবেন?
না, আমাদের 2-3 জনেই থাকে, বাইরের যদি 5-6 জনই সময় আমার কোনো বাধা দিই নেই।
আচ্ছা, মানে মাথা দিলে যেমন বাইরে দিই।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আসলে যারা আধার কার্ড দেবে তাদেরকে কিছু বললে খুব ভালো হয়, মানে আপনার মেলা সম্বন্ধে।
আধার কার্ড যেমন আজ ভিডিওটা হচ্ছে তো কালকের থেকে যেমন দেই তাহলে আরও ভালো বলবো।
আচ্ছা, আপনাদের তো অনেক দিন আছে, ফাগুনের 19 দিন, মানে এখন এক মাসের উপরে আছে।
হ্যাঁ,
তো আশা করি আজ অবধি যদি কালে ভিডিওটা ছাড়া হয়তো কিছুদিন না কিছুদিনের মধ্যে আপনাদের পড়ে যাবে।
একটা কাড়া বাড়বে তো, বাড়লে 51-রে বাড়বে।
বাড়লে 51-রে বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, পরে মদ মাংস কতটা ছিল সেইটা বলুন।
না না, আমাদের কিচ্ছু নাই, কিচ্ছু চলবে না, টোটাল বন্ধ।
মদ মাংস টোটালি নেই? যদি কেউ নিয়ে আসে ভুল করে
আনতেই দিবে না, রাস্তায় বন্ধ হয়েছে আমাদের।
রাস্তায়, মানে রাস্তায় গন্ধ পায় যে মানে একটা কাই মহিলা ই করে দেবে, মানে আপনাদের গ্রামে তাহলে মহিলা সমিতিটা একটু বেশি আছে, তাই তো?
হ্যাঁ, রাস্তায় বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বেশি আছে মানে তোমার গ্রামটা কত বড় তবে।
অনেক বড় গ্রাম, আমি তো রাস্তা ভুলে গেছি কোন রাস্তায় বাইরে হবো এবার আমি নিজে জানি না। আপনারা কেউ যদি বার করে দিন তাহলে ভালো, না হলে আর বাইরে পাচ্ছি না।
হ্যাঁ, কালকের থেকে যেমন নাম দেয়, এটাই অনুরোধ রাখছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম।
বুঝতে।
আর মেলা কমিটি যদি ভাষার